এ ভাই দেখো তো এই টাকাগুলো কার পড়ছে এখানে?
টাকাগুলো তো আমাদের।
তোমার টাকা?
জি, আমাদের টাকা।
তোমার টাকা কেমনে পড়ছে?
জি, পকেট থেকে পড়ে গেছে।
পকেট থেকে পড়ে গেছে। কয় টাকা দেই তো এখানে? তিন হাজার তেত্রিশশো টাকা এই পকেটে।
দেখছি
ও আচ্ছা, তো যাও গা।
না ভাই, এটা তো আমাদের টাকা না ভাই, এটা আপনি নিয়ে মসজিদে দান করে দিন।
কেন? ও তো বললো যে ওর টাকা, তোমাদের টাকা না?
জি না, এটা আমাদের টাকা না। আর আল্লাহ তো দেখতেছে, এটা দিয়ে দেওয়ার টাকা এটা।
দেখছো কে আল্লাহ। আরে সমস্যা নাই, এই টাকায় আমরা সবাই ভাগ ভাগাভাগি করে লেগে গেছে।
জি না, আল্লাহ আল্লাহ তো দেখতেছে
যাও গা তো। হ্যাঁ ট্যাডি লিয়া তোমাদের না তো হয়তো বললো যে ওটাকে, তো ওই যে ওই বলতাছে
ভাই, এই টাকা তো আমাদের না। জি না, জি ভাই, এটা আমাদের টাকা না, এটা আমরা মসজিদে নিয়ে দান করে দিই।
মসজিদে দান করে দিতা।
জি,
তো তুমি কি মিথ্যা কথা বললা?
এটা
মিথ্যা কথা বলে ফেলছো। হ্যাঁ, ও কোথায় পড়ো তুমি? কোন মাদ্রাসা পড়ো?
দারুল ইসলাম মাদ্রাসা।
ও তুমি দিলা, তুমি শুনছো? এই ট্যাডি বাগাবাগি করে নেই গা, বাগাবাগি করি।
জি না, আল্লাহ তো দেখতেছে, দেখতেছে।
আল্লাহ দেখ। ওরে বাপ, তোর তো হ্যাঁ না নেই, আমি তুই বাগাবাগি করি।
জি না, আল্লাহ দেখতেছে, এটা ভাগাভাগি করলে হাসের মধ্যে ই পাইতে হবে।
দূর দুনিয়ার ভিতরে বাচ্চা লই এলো। তুমি এক হাজার টাকা রাখো, ঠিক আছে? তুমি এই যে তুমি এক হাজার টাকা আর তেরোশো টাকা আমার।
এত বড় পাপ আমি করতে পারবো না ভাই।
আরে পাপ মানে দুনিয়ার ভিতরে টেয়াই তো সবকিছু। কি কো ভাই, তুমি ট্যাপো করে বেরোলো, তুমি নিতে না?
জি না ভাই, কারণ এটা জবাব দিতে হবে ভাই।
কে ব্যাগ কি কি আছে?
বই খাতা আছে,
বই খাতা আছে। বাবা কি করে?
বাবা ঘাটের কাজ করে, মা বাসায়।
Security guard. মা তুমি আমপারা পড়ো না কোরআন শরীফ পড়ো? কোরআন শরীফ, মাশাআল্লাহ। আল্লাহ সবকিছু দেখে বিশ্বাস করো?
জি
দুনিয়াতে যে টাকা সবকিছু বিশ্বাস করো না কেন?
জি না, কারণ টাকা দিয়ে তো সব আর চলে না, রোজগারও করতে হয়, কষ্ট তো করা লাগে।
হ্যাঁ তাই বুঝতে পারছি,
ওই রোজ হাসরে সবাইকে জবাব দিতে হবে।
জবাব দিতে হইব।
জি
শোনো ভাইয়া, এই টাকাগুলো আমি ইচ্ছাকৃতভাবে তোমাদের এখানে ফালাইছিলাম। বেড়া, হ্যাঁ দেখো, তাকাও তাকাও এখানে, বুঝছো? কই দাও। আমি খুব খুশি হয়েছি। তুমি কি ভয় পেয়ে গেছো আমারে?
জি,
ভয় পাও না? মানে আমরা ক্যামেরা লুকানো রাখছিলাম, যে দেখেছিলাম যে মাদ্রাসার ছাত্রদের সততা কতটুকু।
আল্লাহ জবাব তো দিবে, সবাই দুনিয়া থেকে চলে যাবো। ওই মিশা কথা করলে আল্লাহ তো সব দেখতেছে।
তাই
আর আমরা মাদ্রাসা পড়ি, কোরআন শরীফ পড়ি, নাহলে কোরআন শরীফের গুনাহ আমরা বুকে টেনে নিতে পারবো না।
হুজুরে শিক্ষা দিছে কি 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 শিক্ষা দেয়?
হুজুর হুজুর শিক্ষা দিছে যে কেউ মিথ্যা কথা বলবে না, রাস্তা দিকে দান করে দিবে। এবার আল্লাহ তো সব দেখতেছে, তোমরা মাদ্রাসা পড়ো, কোরআন শরীফ পড়ো, তোমরা এসব এরকম খারাপ কাজ করতে তোমরা পারবে না।
এরকম খারাপ কাজ করতে পারবো না নাকি? আর কি শিখায় হুজুরে?
এখানে ওদের
তাই এরকম লোভ আর করবা না, বুঝছো? লোভ মানুষকে কি করে সবসময় বলো তো? লোভ কি করে?
লোক মানুষকে সবসময় ধ্বংস করে দেয়।
ধ্বংস করে দেয়। তা আমাদের কি করা উচিত? লোভ করা কখনোই, ঠিক আছে?
জি, মোহাম্মদ নাজমুল ইসলাম।
তোমার নাম কি? তোমার নাম?
মোহাম্মদ আসিম ইসলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমাকে মাফ করে দিও, ভুল হয়ে গেছে। তো গাইস দেখুন মাদ্রাসার স্টুডেন্টদের সততা কতটুকু। আজকে আমি তাদের কাছে হেরে গিয়েছি। এই ছোট্ট ভাইটা বিশ্বাস করে যে পরকালের চিন্তা করে, কিন্তু আমরা বড় বড় ধরনের পাপ কাজ করি, মানুষের সম্পদ লুটে খাই। তাদের চিন্তা করেন, তারা কি কখনো চিন্তা করে না যে পরকালে আমাদের যেতে হবে?